চকবিষ্ণুপুর কলোনীপাড়া জামে মসজিদ কাম হাফেজিয়া মাদ্রাসার ইফতার মাহফিল। মাদ্রাসার উন্নতিকল্পে কয়েকদিন আগেই মূলত এই ইফতার মাহফিলটি অনুষ্ঠিত হয়েছে, কিন্তু নানান ব্যস্ততার কারণে ভিডিওটি আপলোড দিতে পারিনি, আর সে কারণেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। শুরুতেই বলেছি মাদ্রাসার উন্নয়নে এই ইফতার মাহফিল, আর সে কারণেই দাওয়াতপ্রাপ্ত অতিথিদের নিকট থেকে আদায় করানো হচ্ছে মাদ্রাসার উন্নয়নের জন্য সামান্য হাদিয়া। ফান্ড সংগ্রহের দায়িত্বে রয়েছেন আব্দুর রাকিব, আব্দুর রহিম ও আব্দুল হাকিম ভাই। এছাড়াও অন্যান্যের মধ্যে অন্যান্য সদস্যরা, বিশেষ করে রবিউল ইসলাম ভাই, শরীফুল ইসলাম মাস্টার, প্রভাষক নজরুল ইসলাম সহ অন্যান্য সাধারণ সদস্যবৃন্দ। ইফতারের সময় হয়ে এসেছে, মেহমানগণ তাদের ইফতার সামনে নিয়ে আজানের অপেক্ষা করছেন। সো বন্ধুরা, আপনি চাইলে দেশ এবং বিদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হাফেজিয়া মাদ্রাসায় দান করতে পারেন। আপনার জাকাত সহ যে কোনো দানের টাকা পাঠাতে কল করুন স্ক্রিনে দেখানো নম্বরে। অত্র মাদ্রাসায় ত্রিশ জন ছাত্রকে কুরআন শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার নিজস্ব কোনো সম্পত্তি নেই, আপনাদের দানেই মূলত শিক্ষকের বেতন দেওয়া হয়। তাই কুরআনের শিক্ষা এগিয়ে নিতে এ ধরনের মাদ্রাসাগুলোর পাশে আপনারা দাঁড়াবেন এমনটাই প্রত্যাশা করছি। একই সঙ্গে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।